মহিষাসুর বললে,
মা গো দুর্গা ভগবতী, তোমার কাছে আরজি আছে একটা গোপন অতি। আর কতকাল থাকবো মা তোর পায়ের তলায় পড়ে? ইচ্ছে করে লাফিয়ে উঠেই পালাই ছুটে জোরে। মিছি মিছি মারিস কেন ত্রিশূল দিয়ে খোঁচা? সুরসুরি খুব লাগছে মাগো, দৌড় লাগাবো চোঁচা। আর কতদিন পা দিয়ে তুই রাখবি আমায় চেপে? মাইনে দিয়ে দিস বাড়িয়ে, নইলে যাবই খেপে। ভাল লাগে না বছর বছর একঘেয়েই খেলা। বিহিত কিছু কর্মা উমা, শিগগিরি এই বেলা। সারা জীবন পড়েই কেন থাকবো পায়ের নিচে? এগিয়ে সবাই আসছে মা আজ, ছিল যারাই পিছে।
মা বললেন,
মূর্খ অসুর, খুব যে কথা শোনাস, ভাওতা দিয়ে নিশ বাগিয়ে বেসিক, ডিএ, বোনাস, যাতায়াতের জন্য তোকে দিচ্ছি টিএ বিলও। মাইনে তো প্রায় নগুণ হলো আগে যা তোর ছিল, তাতেও কি তোর ভরছে না পেট, মিটছে না আশ? অসুর, আমার কাছে খুলিস না খাপ, করবো না মাপ কাসুর। বছরে 5-6টা দিন থাকিস আমার সাথে, তারপরে তোর টিকির দেখাও পাই না দিনে রাতে। সারা বছর খাওয়াই পড়াই, কি আর এমন খাটাই? বকলে তোকে চাকরি থেকে করব আমি ছাঁটাই। তখন যদি ঝামেলা তুই পাকাস বেটা দত্তি, এক নিমেষেই ভস্ম আমি করব তোকে সত্যি।